এটা আমার মিষ্টি ছেলে, কেমন লাগছে বলবেন সবাই। সেজেছে, বিয়ে বাড়ি যাবে তাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? খুবই ভালো আছো। আমি Sulata Biswas আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজ যাচ্ছি বিয়ে বাড়ি, সেটাই একটুকু মানে অল্প একটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। এই রাত্রেবেলা, আজকে যেহেতু হাটবার ছিল, দিনে মানে যাওয়ার সুযোগ হয়নি, তাই এখন রাত্রেবেলা 7টা বাজে। এখন আমরা এখন বেরোইছি, বিয়ে বাড়ি যাব। আমাদের বাড়ি এখান থেকে বেশ দূরে বিয়ে বাড়ি। যাই হোক, অটোয় করে যেয়ে এবার বাসে উঠলাম। দেখুন, বাসে উঠে একটু শীত কম লাগতেছিল, কিন্তু অটো প্রচণ্ড শীত লাগতেছিল। বন্ধুরা, বিয়ে বাড়ি বেশি কিছু শেয়ার করতে পারবো না, কারণ আমার মা যেতে যেতেই আমার চোখে বাতাস লেগে চোখটা ফুটতেছিল। আমি বিয়ে দেখতে পারিনি। আমি গিয়ে শুধু একটুকু কনের সাথে দেখা করে, আমার ননদের সাথে দেখা করে খেয়ে দিয়ে যাই ঘুমায় পড়ছিলাম। যাই হোক, যে ভিডিওটুকু দেখবেন আপনাদের দাদাভাই করেছে, সামান্য অল্প একটুকু। এই যে যেতে যেতে একটুকু ভিডিও আমি করেছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ি যেতে একটা বড় বাজার, নপাড়া বাজার যাকে বলে। যাই হোক, এই যে আমি একটুর মধ্যেও বসে বসে একটু ভাবতেছিলাম আর কি করব। এখানে ভাপা পিঠে খাচ্ছিলাম বন্ধুরা। দেখুন, শীতকালে তো ভাপ মানে আপনার দাদাভাই বলছিল কি খাবা, কিন্তু শীতকালে তো সামনে ভাপা পিঠে রেখে আর অন্য কিছুতে ই যায় না।
সে মা খালি কি ফিলিংস আছে, মামাই যা যাবে পাগল হয়ে গেছে।
যদিও নিজেরা বাড়ি খেলে যতটা ই দেয় এনারা ততটা দেয় না, তবে মোটামুটি ভালোই ছিল। এই যে ভাপা পিঠে আমরা 5টা ভাপা পিঠে কিনে নিলাম।
তোর বাবার পাইছে আর পাবো কা
এখানে দাঁড়াই খাইছিলাম না, যেতে যেতে খেয়েছিলাম। যাই হোক, যেতে যেতে খাওয়াটা উচিত ছিল না, তারপরেও নিয়ে নিয়েছিলাম।
কয়টা দেবো?
যেতে যেতে খাবো, যেহেতু দেরি হয়ে গেছিলো আমাদের। আমরা যেয়ে দেখি বর চলে আসছে, তারপর আমরা গেছি। আমরা বরযাত্রীও না, কোনো যাত্রী না, আমরা কী যাত্রী গেছিলাম তো জানি না। এই যে তারপরে এখানে গুড় দেখলাম, একটু গুড়ও কিনে নিয়েছিলাম। এই যে চলে এসেছি আমার মিষ্টি ননদ, দেখেন অনেক সুন্দর লাগতেছে, তাই না বলুন? এই যে এরই বিয়ে আজকে। যাই হোক, আপনাদের সাথে দেখাই দিলাম একে একটু। এরপরে কিন্তু আমি গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে আমি ঘুমায় গেছিলাম, কারণ আমার চোখটা প্রচণ্ড হচ্ছিল। আমার শাশুড়ি অসুস্থ ছিল, তাই ওনার সাথে একটু গল্প করছিলাম। এই যে আমরা এখন খেতে বসেছি, এক দেওরকে দিয়ে ভিডিওটা করাইছিলাম। কি কি দিয়েছিল এখানে, ডাল দিছিল, শুক্তো দিছিল, চিংড়ি মাছের শুক্তো, ডাল, আর হচ্ছে মাংস, ডিম, দই। এটা ছিল বিয়ের মেনু, যা খেয়ে নিয়েছিলাম। আমার ছেলেও এই বিয়ে বাড়ি যেয়ে ভাত খাচ্ছিল। যাই হোক, এরপরে তার ভাত খায়নি বন্ধুরা। এই যে বিয়ে দেখেন, আপনাদের দাদাভাইকে ভিডিও করতে বলেছিলাম, কিন্তু বর মুখ না তুলে কী সব তুলে নিয়ে এসেছে। কী করব, নিজে না করে অন্যকে ভিডিও করতে দিলে যা হয়। যাই হোক, উনি খুঁটি তুলে নিয়ে এসেছে, আপনাদের সাথে এটাই দেখাতে হচ্ছে। কি করবো বন্ধুরা বলুন, বৃদ্ধা মানুষ, মানে আর কি বলবো। আমি গেলেই পুরোটা তুলে আপনাদের দেখাতাম। যাই হোক, এখানে মনে হচ্ছিল যে খই ফেলা পর্বটা হচ্ছিল।
এইটুকু তাও ভালো করে তুলে নিয়ে আসিনি। যাই হোক, এই যে বিয়েটা হচ্ছিল আমাদের ননদের বিয়ে। এই ননদটা আমাকে খুবই ভালোবাসে। যাই হোক, আমি ওকে খুব ভালোবাসি, স্নেহ করি বোনের মতো। এটা হচ্ছে সকালবেলা, দেখুন সকালবেলা আমাদের কবুতরগুলো, এইগুলো হচ্ছে আমাদের বাড়ির কবুতরগুলো। এখানে দিদি হচ্ছে চাল দিয়েছিল আর কবুতরগুলো চাল খাচ্ছিল। কত সুন্দর বলুন, গ্রাম অঞ্চল খুব ভালো। যাই হোক, এই যে বাড়ির এক ঝলক দেখুন ভাই, ভাঙাচোরা বাড়ি, কেউ কিছু মনে করবেন না কিন্তু। যাই হোক, এটা আমাকে তুলসী মঞ্চ। এই যে কবুতরগুলো কিছুক্ষণ খাচ্ছিল, এইগুলোই আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। বাড়ি গেলে কি হয় জানেন, সব থেকে আমার ভাসুর খুব লজ্জা করে, ঘুমটা দিয়ে বেড়াতে হয়, এদিকে ভাসুর ওদিকে ভাসুর, একটা সমস্যা এই। যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমরা বাড়ি ফিরে এসেছিলাম, তার পরের দিন রাতে ব্লগটা মিক্সড। এই যে দেখেন আমি পাকোড়া বানাচ্ছিলাম, চিকেন পাকোড়া। যাই হোক, এই চিকেন পাকোড়া দেখতে দেখতে আজকের আমি এই ব্লগটা এখানে শেষ করেছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। যদিও ব্লগটা একটু এলোমেলো, জানি না আপনাদের কেমন লাগবে, ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও আশা করি জানাবেন। Thank you for watching my video. ধন্যবাদ সবাইকে।